ওয়ার্ল্ড ব্যাপী বলছি, তামাম পৃথিবীর কথা বলছি, মুসলমানদের অবস্থা ভালো না খারাপ? খারাপ খারাপ খারাপ। আমরা কম বেশি খবর রাখি সে ফিলিস্তিনের মুসলমানদের উপর কিভাবে অত্যাচার চলছে। এটা আজকের নয়, যুগ যুগ ধরে চলে আসছে তাদের অত্যাচার। ওই ইহুদিরা, ইসরায়েল মানে ইহুদি, তারা চাচ্ছে যে মসজিদ আকসা আমাদের কবজায় চলে আসে, কিন্তু মুসলমানরা তো কোনোদিন ছাড়বে না। কেননা মুসলমানদের প্রথম কিবলা হলো কি? ওই মসজিদে আকসা। ওখানে হাজারো হাজারো নবীরা শুয়ে আছেন, মুসলমানদের স্থাপত্য। তাহলে কেন তারা ছাড়বে? তারা ছাড়তে চায় না। এই কেন্দ্রে করে যখনই মনে হয় যুদ্ধ হয়। দেখছেন না পুরো গাজা শহরটাকে একদম পুরো ধূলিসাৎ করে দিয়েছে, ঘর বাড়ি একদম মাটিতে মিশে গেছে, লক্ষ লক্ষ মানুষ সব একদম চলে গেছে, আবাল বিদ্যা বনিতা সব শেষ। আর আমরা মুসলমান হয়ে যদি তাদের ব্যথায় ব্যথিত না হই, তাহলে আমরা কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা পড়ব। একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, তাহলে ভাই নামে হয়ে গেল। একজন ভাই কাঁদছে, আমি হাসছি, এটা কি ভাইয়ের পরিচয়? তাহলে গাজাবাসীর জন্য আমরা কি করতে পারি? আমরা দোয়া ছাড়া তো কিছু করতে পারি না। আমাদের যে দানটা ঠিক জায়গা মতো আমরা পৌঁছাতে পারবো না, সেরকম মাধ্যম নেই। কিন্তু বাংলাদেশ তারা মধ্যস্থ আছে এমন, ডাইরেক্ট গিয়ে তারা কি করে, ওই গাজাবাসীর কাছে বিভিন্ন অনুদান পাঠাচ্ছে। তারা তাদের সে লিঙ্ক আছে, সেই সম্পর্কটা আছে। দান ওখানে যাবে, এটা কোনোদিন ভারত সরকার চাইনি এবং চাইবেও না। কেননা এই কেন্দ্রীয় সরকার, ভারত সরকার আমাদের মুসলমানদেরকে একদম কোণঠাসা করে দিয়েছে, মুসলমানদের আত্মায় আঘাত দিয়ে দিয়েছে। এতদিন তো একটার পর একটা আঘাত দিচ্ছে, বাবরি মসজিদটাকে রাম মন্দির করে ফেললো, এনআরসি সিএএ বলে বিভিন্ন রকমের বিল তারা পাশ করলো, একদিন তারা কার্যকর করবে। সব কিছুর মূলে কি মুসলমানদেরকে এখান থেকে হটাতে হবে। সব কিছুর একটা টার্গেট আছে। আজকে ওয়াকাফ বিল ধরেছে, ওয়াকাফ সংশোধনী বিল পাশ করেছে। ওয়াকাফ বিল এটা আজকে একটা দিন নয়, যুগের পর যুগ এটা মানুষ যারা নিবেদিত প্রাণ, মুসলিম দরদি, আল্লাহ যাদের দুটো অর্থ দিয়েছে, তারা কেউ কেউ মসজিদের নামে, কেউ মাদ্রাসার নামে, কেউ ঈদগার নামে, কেউ এতিমখানার নামে কিছু দান করে গেছে। ওয়াকাফ শব্দের অর্থ কি? দান করা, লিল্লাহিয়া, সাদকায়ে জারিয়া স্বরূপ দান করে গেছে। তার যে ব্যক্তি দান করলো সে কি কার জন্য করলো? আল্লাহর জন্য তো নাকি মানুষের জন্য? কথা বলুন, আল্লাহর জন্য। আর যদি সেটাকে কোনো মানুষ, আমি আব্দুল কাদের সেটাকে দখল করে নিই, তাহলে আর পাঁচজন গ্রাম মহল্লার মানুষ কি মানতে পারবে? মানতে পারবে।
যে একবার দান করলো সে আর ফিরিয়ে নিতে পারবে না, আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। এরকম ভারতবর্ষের জমিনে, অন্য দেশের কথা বাদ দেন, ভারতবর্ষের জমিনে সবচাইতে বেশি সম্পদ হলো রেলের সম্পদ। সবচাইতে বেশি সম্পদ কার? রেল ডিপার্টমেন্টের সম্পদ। তারপরে পরে যাদের সম্পদ সেটা হচ্ছে মুসলমানদের দান করা সম্পদ। আমরা যখন মাদ্রাসায় পড়েছিলাম আমাদের স্টাইপেন্ড দিত, স্কলারশিপ দিত, সেটা কিসের? হাজী মোহাম্মদ মহসিন ফান্ডের থেকে। তানার কলকাতা থেকে কোটি কোটি টাকার অ্যাসেট আছে। বেগম রোকেয়া স্কলারশিপ দেওয়া হতো। তাহলে এই যে ইমাম মুয়াজ্জিন যে ভাতা পাচ্ছে, এটা কাদের সম্পদ? এই ওয়াকাফের সম্পদ। এইভাবে আরো হাজারো হাজারো সম্পদ বেদখল, যারা রাজ ক্ষমতা আছে তারা জোরপূর্বকভাবে দখল করে নিচ্ছে, দান করে গেছে দখল করে নিচ্ছে। এইভাবে করে কলকাতায় আপনি রেড রোডে যে নামাজ হয়, রেড রোড, ওটা কি? ওকে রেজিস্ট্রেশন করা আছে ওয়াকাফের নামে। ওটা রেড রোড নয়, ওটা হচ্ছে ঈদগাহ, ঈদগাহ বলে লেখা আছে। সেটা রেড রোড মানুষের যাতায়াতের জন্য রাস্তা হয়ে গেছে। জানে নামাজ তো হবে বছরে দুবার, তাই এত বড় রাস্তা কেন আমি ফেলে রাখবো বলে তাদের সুবিধা মতো একটা যুগের পর যুগ আস্তে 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 ওটা রাস্তা হয়ে গেছে। আজও পর্যন্ত নামাজ হয়। কিন্তু ওই ওয়াকাফ বিল যে সংশোধন বিল করেছে তার মধ্যে কি লেখা আছে? সমস্ত কিছু ক্রাইটেরিয়া লেখা আছে যে ওয়াকাফ বিল, ওয়াকাফ যে সম্পদ থাকবে যে প্রত্যেক জেলাতে, তাদের যদি চারজন যদি সদস্য হয় মুসলিম, নন মুসলিম দুজন থাকবে, মানে হিন্দু ভাইরা ঢুকবে দুজন, তাদেরকেও ওই বোর্ডের মধ্যে সদস্য পদে রাখতে হবে। আচ্ছা, এখানে প্রশ্ন, মুসলমানদের যেমন মসজিদের মাদ্রাসার নামে সম্পদ আছে, তদ্রূপ হিন্দু ভাইদের জন্য তাদের দেবত্ব সম্পদ আছে, মন্দিরের নামে সম্পদ আছে, আপনার খ্রিস্টানদের সম্পদ আছে, শেষে খ্রিস্টানদের কি আছে? চার্চের সম্পদ আছে। তারা প্রত্যেক ধর্ম মতাবলম্বী মানুষদের জন্য তাদের যারা টাকা আল্লাহ দিয়েছে তারা তাদের দান করে চলে গেছে তাদের নামে। তাহলে আমি যদি আব্দুল কাদের বলি যে আমি হিন্দু ভাইদের ওই যে দেবত্ব সম্পদ আছে ওর মধ্যে আমি সদস্য হব, এটা কি কোনো হিন্দু ভাই মেনে নেবে? মানবে না। তাহলে আমি মুসলমান কেমন করে মানবো যে আমার সম্পদে আমার বাপ দাদা দিয়ে গেল, তারা আসবে কেন? কেন? এই সমস্ত ফেকরা ঢুকে গেছে। আর বলা হয়েছে কি যেগুলো এখনো পর্যন্ত রেজিস্ট্রিকৃত নয়, রেজিস্ট্রি হয়নি, সেগুলোকে সরকার দখল করে নেবে, তার আন্ডারে চলে যাবে। এমনও অনেক মসজিদ আছে যে মসজিদগুলো এমনি দান করে গেছে, দলিলও নেই, রেকর্ডও নেই, নামাজ পড়ে আসছে, ঈদগাতে নামাজ পড়ে আসছে, সেগুলো তারা দখল করে নেবে। কবরস্থান, আপনি মারা গেছেন, আপনার আব্বা কিবার শনিবার দিন, আপনি কবরস্থানে আপনার আব্বাকে দাফন করতে যাবেন, তার জন্য পারমিশন লাগবে কার? জেলার যিনি হেড, জেলার কবরস্থানে যিনি দায়িত্ব থাকবে তানার হাতে দায়িত্ব, মানে তানার রেকর্ড নিয়ে, তানার হুকুম নিয়ে তবে আপনাকে দাফন করতে হবে। এই ওয়াকফ বোর্ড যে আছে, আমাদের বর্তমান যে ওয়াকফ বোর্ড আছে, এই বোর্ডটা চালায় কে? আমাদের রাজ্যের সরকার। মাঝে মাঝে ওয়াকফ বোর্ডের পদের কে সভাপতি হবে, কে সম্পাদক হবে, কে কোন কাজে থাকবে, নিয়োগ করে কে? রাজ্য সরকার। সেটা রাজ্য সরকার হাতে থাকবে না, এবার ডাইরেক্ট করবে কে? ওয়াকফ বোর্ড বলে কিছু থাকবে না, দায়িত্ব সম্পূর্ণ চলে যাবে কেন্দ্রের হাতে। কেন্দ্র থেকে দায়িত্ব দেবে রাজ্য, রাজ্য থেকে ডাইরেক্ট ওখান থেকে লোক এসে তারা তারা দেখভাল করবে। আপনার আব্বা মারা গেল শনিবার দিন, আপনি রবিবার দিন বলছেন যে আসরের পরে জানাজা হবে, কিন্তু রবিবার দিন আপনি দিতে পারবেন না। কেন? রবিবার দিন হচ্ছে অফিসিয়াল ছুটি। রবিবার দিন কি অফিসিয়াল ছুটি? তাহলে আপনার কোর্ট বন্ধ, আদালত বন্ধ, আপনার সমস্ত অফিস বন্ধ, কি হবে? তখন আপনার যে কবরস্থানের দায়িত্বে আছে সে বলছে না, এখন হবে না, আজকে তোমার আপনার লাশটা রেখে দাও, আমি আগামীকাল যাব, গিয়ে দেখবো সজমিনে, তার ডেথ সার্টিফিকেট রেডি করবো, তারপরে দাফন করার কাজ হবে। আপনার আব্বার লাশ পচে যাক আর নষ্ট হয়ে যাক সে আপনি বুঝবেন। তাহলে এইভাবে এই সমস্ত নিয়মগুলো ওর মধ্যে ঢোকানো হয়েছে। তাহলে এগুলো কি কোনোদিন মানা সম্ভব? এই মানা না যাওয়ার জন্য মুসলমানরা তারা জান প্রাণ দিয়ে লড়ছে যে কি করলে আমাদের সম্পদটা যেমন ছিল তেমন হবে, আমাদের সম্পদ যেভাবে ব্যবহার করবো আমরা চলে আসছে সেভাবে চলবে। তবে হ্যাঁ, যেগুলো বেদখল হয়ে আছে সেগুলো যেন যাতে করে দখল না হয় সে চেষ্টা করুন, কিন্তু চেষ্টার নামে আপনি আমাদের সম্পদকে অন্যজনের হাতে চলে যাবে এটা কেউ মানতে পারবে না। এই জন্য তো আন্দোলন চলছে। এই আন্দোলন সরকারের সঙ্গে মুসলমানদের, এই আন্দোলনটা কিন্তু কোনো হিন্দু মুসলমান নয়, অনেক অনেক বুদ্ধি সম্পন্ন, সহনশীল সম্পন্ন হিন্দু ভাইয়েরা তারাও আন্দোলনের মধ্যে নেমেছে। তারা বলেছে না, এটা ঠিক নয়, তাদের পূর্বপুরুষরা দিয়ে গেছে, তাদের অধীনে থাকবে, কেন আমরা তাদের লেজ উঁচু করে দেখতে যাব? তারা জানে কি, এইটা যদি আমরা নিতে পারি, মুসলমানদেরকে আমাদের সারা জীবনের জন্য গোলাম বানাবো, মুসলমানদেরকে কচুকাটা করব। আর আরএসএস বলে একটা দল আছে যেটা সম্পূর্ণ ইসলাম বিরোধী, একটা কি উগ্রবাদী দল, যার আরএসএস এর একটা শাখা হলো বিজেপি। ওই বিজেপিকে কন্ট্রোল করে কে? আরএসএস।
তারা কি করে জানেন? তাদের বড় একটা টার্গেট নিয়েছিল। ওই দলটা তৈরি হওয়ার সময় একটা টার্গেট, একটা লক্ষ্য নিয়ে তারা এই দলটা তৈরি করেছে। টার্গেটটা কি? এই ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্র বানাতে হবে, এটাকে গণতন্ত্র থাকবে না। ডক্টর বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান লিখে গেছে, সবচাইতে বড় সংবিধান যত দেশ আছে তার মধ্যে সবচাইতে লং বড় বৃহৎ সংবিধান হলো কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতের সংবিধান। সে সংবিধানে লেখা আছে যে যার ধর্ম সে যার পালন করবে। তার আপনি সংবিধানকে মানছেন না, সংবিধানকে আপনি শেষ করছেন। তাহলে আমাদের আন্দোলন সংবিধানকে বাঁচাতে হবে। এই আন্দোলন দীর্ঘমেয়াদী আন্দোলন, আপনারা প্রত্যেকে জানেন 26শে এপ্রিল অর্থাৎ সামনে শনিবারের পরের শনিবার ব্রিগেডে মুসলিম পার্সোনাল ল বোর্ড, সমস্ত মুসলিম দল যারা আছে সমস্ত দলকে ডাক দিয়েছে, সমস্ত মুসলিমকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। এই এক প্ল্যাটফর্মে আসতে না দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ তারা উঠে পড়ে লেগেছে, বিভিন্ন বাধা দিচ্ছে যাতে করে না আসে, যাতে করে ব্রিগেড ময়দান না হয়, যাতে করে মুসলমানদের এক জায়গায় না করা যায়। মুসলমানরা এক জায়গায় হলেই সমস্যা আছে। এটা জেহাদের ময়দান, জেহাদ সামনে চলে এসেছে। জেহাদ মানে খালি তলোয়ার বের করা নয়, জিহাদ মানে হচ্ছে আপনি আল্লাহ রাস্তায় রুখে দাঁড়াবেন, সত্যের জন্য কথা বলবেন। সত্য কথা বলা জেহাদ। যদি কথা বলার ক্ষমতা না থাকে, মুখে অন্তরে ঘৃণা করাটাও জেহাদ। তাহলে মুসলমানদের অস্তিত্ব যদি আমরা না বুঝে নিই, কবে আপনি সারবেন? আপনার তো দেয়ালে পিঠে গেছে, তাহলে এখন যদি না বোঝেন কখন বুঝবেন? যখন মসজিদে গিয়ে তালা মেরে দেবে, মসজিদ ভেঙে দেবে, নামাজ পড়তে পারবেন না, তখন গিয়ে বুঝবেন। এই যে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়েছে, অন্য অন্য স্টেটে দেখেন, সেখানে মসজিদগুলোকে তালা মেরে দিচ্ছে, মসজিদগুলোকে তালা মেরে দিচ্ছে, মাদ্রাসা সিল করে দিচ্ছে, চালু হয়ে গেছে তাদের কাজ। তাহলে আমাদের পশ্চিমবাংলায় আসবে না তার কোনো গ্যারান্টি আছে? কিন্তু আমাদের দিদিমণি কি বলছে? বলছে না আমি মানছি না, আসতে দেবো না। আরে আসতে দেবো না এটা আপনার কথা। যখন বিল পাস হয়ে গেছে, বিলটাকে কি করে রোকা যায় সেটা চিন্তা করতে হবে তো। আপনি বলছেন যে আমি আপনাদের পক্ষে আছি, এই এতটুকু শেষ, তাহলে বাধা দিতে হবে আপনাকে, আপনার সংসদে যারা আছে তাদেরকে দিয়ে প্রতিদিন নিয়ে পাঠাতে হবে। কি করে ওই বিলটাকে রিজেক্ট করা যায় সে ব্যবস্থা করতে হবে। মুখে বলে দিলে হয়ে গেল? বাবাজি আমার, এত সহজ নয়। আমাদেরকে আমাদের জিনিস আমাদেরকে লড়তে হবে। আন্দোলন কে করুক আর না করুক, আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। কারোর কথায় কান দেবেন না। ইসলামের স্বার্থে, জাতির স্বার্থে আপনার প্রত্যেকে আগিয়ে আসুন।
এখন মুসলমানদের বাবাজি আমার ওয়াজ নসিহত কি করব, এই তো মুসলমানদের অবস্থা। পশ্চিমবাংলার মুসলমানদের ডাইরেক্ট দেখছেন না, রাস্তাঘাটে আমরা ঘোরাঘুরি করছি, দেখছি ডাইরেক্ট আপনাকে জোর করে বলাচ্ছে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলো। মুসলমান গাড়ি দেখে আপনাকে পুরো পতাকা লাগিয়ে দিচ্ছে, আপনি বলতে পারছেন না। এগুলো আমরা দেখেছিলাম কোথায়? উত্তরপ্রদেশে দেখেছিলাম, শুনেছিলাম যে দিল্লিতে বাইরের রাষ্ট্রে হচ্ছে। এখন কলকাতার মতো জায়গায় প্রশাসন দাঁড়িয়ে আছে, টুপিওয়ালা দাঁড়িয়ে আগে তাদের জোর করে মুখ থেকে বলাচ্ছে জয় শ্রীরাম বলো। তাহলে প্রশাসন কি করলো? জি, তাহলে দেখুন, তাহলে চালু হয়ে গেল কলকাতাতে, আমাদের মধ্যেও চলে এলো। তাহলে প্রশাসন এই খবরটা কি উপরে যাচ্ছে না, রাজ্যের খবরে যাচ্ছে না? বলতে পারলো না যে কেন এটা হবে। টাকার এপিঠ আর ওপিঠ। সুতরাং মুসলমান তোমাদের অস্তিত্ব বোঝো, দুটো টাকার লোভে তুমি তোমার অস্তিত্বকে বিলে দিও না। আমি তো চলে যাচ্ছি, আমার চলে যাচ্ছে, আমার জাতি নষ্ট হয়ে যাচ্ছে সে চিন্তা নয়, আমার তো পেট চলে যাচ্ছে, আমি কেন আন্দোলনে যাব? আমরা মুসলমান 500 টাকা 1000 টাকার ভিখারি, টাকা দিলেই আমাদের মুখ বন্ধ বন্ধ। কি কথা ভুল বলছি নাকি? আপনার কি কষ্ট হচ্ছে বলছি বলে? বর্তমান সিচুয়েশনটা এসে গেছে, এই ওয়াকফ সংশোধনের বিল যে কি বিল, যদি আপনারা ভালো করে একটু বোঝেন, একটু যদি পড়েন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোথায় আঘাতটা এসেছে, কলিজা আঘাত লাগিয়ে দিয়েছে। কোন মুসলমান, কোন ইমানদার মানুষ ঘুমাতে পারবে না যে কি হয়ে গেল, আমার বাপ মরে গেলে কবর দিতে পারবো না, মসজিদে নামাজ পড়তে পারবেন না। মসজিদে গেলে আপনাকে পুরো আপনার চেকিং করা হবে যে মসজিদে আমি নামাজ পড়তে যাচ্ছি, সেখানে চেকিং হচ্ছে। চেকিং করতে করতে যদি আপনাকে জোহরের ওয়াক্ত শেষ হয়ে যায় তবুও যায় আসে না। জুমা নামাজ পড়তে গেছে, পুরো গ্রামের মানুষ জুম্মার দিনে ভিড় করে, করে না? আমরা জানি কি 12:30টায় আজান, একটা জামাত। এখন চেকিং হতে হতে 1:30 হয়ে গেছে, ওই জামাতের টাইম টেবিল থাকবে না, যখন চেকিং হয়ে যাবে তবেই হবে। এই সমস্ত বিলে লেখা আছে। কোথায় আছেন আপনি? দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা।